আমাদের সকাল বিকাল রাত তিন বেলায় হচ্ছে আমরা এখানেই খাই। রসনা বিলাস রেস্টুরেন্টটা ভালো, খাবারের মান ভালো, কিন্তু দুপুরে প্রচুর রাশ থাকে। যারা খেতে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ তাদের যে মানুষ আছে তা দিয়ে হচ্ছে সবাইকে সার্ভিস দিতে হিমশিম খেয়ে যায় কিছুটা। রসনা বিলাসের নেহারিটা জাস্ট দেখেন, মানে কি সাইজ, ও এক একটা বিশাল সাইজ। কালাভুনা আছে, গরুর মাংস আছে, কলিজা আছে, গরুর বট, খাসির মাংস, আর এই পাশে আছে হচ্ছে সবজি, আরও আইটেম হচ্ছে আসতেছে।
খাসি।
আমরা আজকে আবার আসলাম রসনা বিলাসে সকালের নাস্তা করতে। প্লেটটা খুবই সুন্দর, এটা কিন্তু মানে দেখাচ্ছে বাঁশের তৈরি হয়তো একটা প্লেট, কিন্তু না, প্লাস্টিকের। আর প্লেট ম্যাটার না, আমরা কি খাচ্ছি সেটা হচ্ছে ম্যাটার। আমরা খাচ্ছি হচ্ছে এই যে গরুর নেহারি। এটা বিশাল একটা পিস ছিল, এটা কেটে নিছি আমরা।
কি রে, তুই দুইটা দাবি খেলে? হ্যাঁ, আমার খাবো না।
এখন জাস্ট এটা দিয়ে মেরে দিব।
বিসমিল্লাহ।
মেজবান অ্যান্ড গ্রিলস আর পিঠাঘর, এটা কিন্তু আপনার রসনা বিলাসের জাস্ট বিপরীতে। সো বাংলা খাবার খাওয়ার জন্য এটাও আরেকটা ভালো রেস্টুরেন্ট মালয়েশিয়াতে আসলে। মানে কুয়ালালামপুরে বাংলা খাবার বা মুসলিম খাবার খাওয়ার জন্য রসনা বিলাসের পরে আরেকটা বিখ্যাত রেস্টুরেন্ট হচ্ছে এই রাঁধুনি বিলাস। এটার মধ্যেও আপনার সব ধরনের বাংলা খাবার পেয়ে যাবেন। আর এটার ঠিকানাটা হচ্ছে আপনার বুকিত বিতাং, কেমন?